Hello, good morning everyone, সবাইকে, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। Bably Dopovlog থেকে সবাইকে সকাল সকাল শুভেচ্ছা, অফুরন্ত ভালোবাসা। ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি আজকে, বেশি লম্বা ভিডিও না। মা সকাল সকাল পৌঁছে গেছে গ্রাম থেকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর আনারস, ফরমালিন ছাড়া আনারস মা নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন ছয়টি আনারস খুব সুন্দর দেখতে, কাঁচা কাঁচা মনে হচ্ছে, কিন্তু ভিতরে অনেক ফাঁকা। খুব সুস্বাদু খাবার ছিল। সাথে অনেক গাছের আম নিয়ে আসছে, আর হচ্ছে লেবু নিয়ে এসেছে। কত ভালো লাগে। আর আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, অসুস্থ ছিল, এই জন্য আনারস কেটে সুন্দর করে একদম মরিচ দিয়ে লেবু দিয়ে মেখে খাচ্ছিলাম। এ পুরো একটি আনারস কেউ খেতে চায়নি, সবাই একদম অন্যান্য কাজে ব্যস্ত, কেউ বলছে না এখন খাবে না, পরে খাবে, এভাবেই। আর খেতে খেতে আমি না পুরো আনারস খেয়ে ফেললাম। আর দেখতে পাচ্ছে পুরো একদম নিচে বসে সুন্দর করে আমি একটি একটি করে গল্প করি মায়ের সাথে, জিজ্ঞেস করি গ্রামের অনেক মাসিদেরকে আর গ্রামের লোকজনদেরকে সবাইকে জিজ্ঞাসা করি। ওইরকম কথা বলতে বলতে না সব আনারস খেয়ে ফেলছি। আর প্রচণ্ড মিষ্টি ছিল। একটি লেবু দিয়েছিলাম একটি আনারসে, পুরা একটি লেবু। সারাদিন আজকে ভাত খাইনি, 4:15 বাজে একদম। আর সারাদিন বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। তো জ্বর, গলা ব্যথা ছিল সকালে, আর কালকে সারাদিন গলা ব্যথা, সারা রাত। তো বিকালে একটু সুস্থর দিকে মনে হচ্ছে, একটু সুস্থ হচ্ছে। তো আমার মারা আসছে, মাকে একটু পরে দেখাবো। তো মা একটু এই যে দেখাই, তাও পরে হয়তো সময় পাবো কিনা জানি না। এই যে দুটো মুরগি নিয়ে আসছে, এই যে একটা হচ্ছে আমার বোন রান্না করে নিয়ে যাবে, একটা হচ্ছে এই যে কর্ণ বাবুর জন্য। এই যে ও তো খায় না, তারপরেও কর্ণ বাবুর জন্য একটা রেখে দিব, তাই না? আর এখন আমি একটু ভাত খেয়ে নিব, একটু ভাত খাবো। যে পুরো একদম গরুর মাংস রান্না করেছিলাম, মা আসছে দেখে। আর এটা একটু শেয়ার করি। এই যে একদম অর্গানিক আনারস। আমরা যেহেতু মধুপুর টাঙ্গাইল আমার বাড়ি, তো আমাদের আনারসের অভাব নেই। এই যে একদম মেডিসিন ছাড়া। ঢাকায় যারা আনারস কিনে খায়, তারা কিন্তু একটা মেডিসিনটা কিন্তু কিনে খেতে হয়। কিন্তু আমরা তো বলতে পারি না, গ্রাম থেকে যখন নাকি যারা ব্যবসায়ীরা নিয়ে আসে, মেডিসিন দিয়ে নিয়ে আসে। এই যে এটা দেখতে কাঁচা কাঁচা হলেও ভিতরে অনেক ফাঁকা, কিন্তু এই যে দেখতে কাঁচা কাঁচা হলেও ফাঁকা, দেখাই পুরা কতগুলো। এই যে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আর গ্রাম থেকে যখন যে কে আসুক না কেন, যখন জিনিস নিয়ে আসে এত ভালো লাগে, এত ভালো লাগে, খুব মিস করি আমরা গ্রামের জিনিস। মা দুটি মুরগি নিয়ে এসেছিল, একটা হচ্ছে বনুর জন্য, একটা হলো আমার ছেলে মেয়েদের জন্য নিয়ে আসছিল। তো মা বলছিল রেখে দাও একটা, না কেটে। আমি বললাম না, মুরগির হাগু মুগু খুব গন্ধ লাগে, ভালো লাগে না, এমনি আমরা অসুস্থ, এগুলো খেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তুমি দুইটাই কেটে ফেলো। তো রান্না করলো মা, এই যে খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে। তো বাবুন কি আরাম করে খাচ্ছে। আর বাইরে না এত বৃষ্টি, 3 দিন ধরে অনেক বর্ষাকাল, বর্ষার সিজন। তো মা হচ্ছে পুলিশ লাইনে যাবে কালকে, তো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাবে, তো আমার বাসায় থাকতেছে, আজকে রাত থেকে সকাল সকাল বেরিয়ে যাবে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন বাবু সাইডে ঘুমাচ্ছিল, আমি ময়দা মাখছি বিছানার মধ্যে বসে। তো আপনারা কিছু মনে করবেন না, আমার শরীরটা খুব খারাপ যাচ্ছিল, তাই আমি বিছানায় বসে ময়দা মাখছিলাম। আমি যদি বিছানা থেকে উঠতাম আমার ছেলে একদম উঠে কান্নাকাটি করতো।
এই যে আমার ছোট্ট ভাই বারবার খিদা লাগে, ও গ্রাম থেকে আসছে তো, তো ও বারবার খিদা পাচ্ছে। আর আমার ছোট্ট বাবুটার শরীরটা বেশি একটা ভালো নেই, আমারও শরীরটা বেশি একটা ভালো নেই। মা ছেলের শরীরটা আছে খুব খারাপ। আমার ছোট্ট ভাইটা নাকি বারবার খিদা লাগে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে কেউ কোথাও বের হচ্ছে না, যার কারণে আমি এখন পুরি বানায় খাবো বাসায়। আর যেহেতু ময়দা ছিলই, আমারও শরীর খারাপ, ওরাও তো মাখতে পারবে না। পুরি বানানোর জন্য যেটা তৈরি করতে হয় ওরা ওভাবে বানাতে পারে না কেউ, আমি একাই মাত্র পারি এরকম বানাইতে। আমি ময়দা মেখে দিচ্ছি একটু, ওরা পরে ভেজে খাবে। কি বলবো, আমার ছোট্ট ভাইটা নাকি প্রচণ্ড প্রচণ্ড খিদা পায়, একটু পর পরই খিদা পায়। এটা খেলে পুরি একটু বানায় খাবো, এটা খেলে ওর খিদা পাবে না, ওকে ফার্স্ট এটা আমি পুরি খাওয়াবো। কেমনে খিদা পায়, রাত 10টা পর্যন্ত আর খিদা লাগবে না। এই যে তো মাখাচ্ছি মাখাচ্ছি মাখাচ্ছি, আর পাশে বাবু ঘুমাচ্ছে। আমি যদি বিছনা ছেড়ে যাই ও একদম কান্না করবে, তাই একটু বিছনা থেকে নড়ছি না। করবো একটু মাখা একটু, একটু মাখা একো দিস নি ছুরি দি। এই যে আমি ওকে বারবার, আমি ওকে বারবার, আচ্ছা না, বারবার বারবার মুখিয়া। এই যে আঙ্কু পানিক তো, আঙ্কু পানিক। এই যে আমার ছোট্ট ভাই বারবার খিদা লাগে, ও গ্রাম থেকে আসছে তো, তো ও বারবার খিদা পাচ্ছে।
আর আমার ছোট্ট বাবুটার শরীরটা বেশি একটা ভালো নেই, আমারও শরীরটা বেশি একটা ভালো নেই। মা ছেলের শরীরটা আছে খুব খারাপ। আমার ছোট্ট ভাইটা নাকি বারবার খিদে লাগে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে কেউ কোথাও বের হচ্ছে না, যার কারণে আমি এখন পুরি বানায় খাবো বাসায়। আর যেহেতু ময়দা ছিলই, আমারও শরীর খারাপ, ওরাও তো মাখতে পারবে না। পুরি বানানোর জন্য যেটা তৈরি করতে হয় ওরা ওভাবে বানাতে পারে না কেউ, আমি একাই মাত্র পারি এরকম বানাইতে। আমি ময়দা মেখে দিচ্ছি একটু, ওরা পরে বেজে খাবে। কি বলবো, আমার ছোট্ট ভাইটা নাকি প্রচণ্ড প্রচণ্ড খিদা পায়, একটু পর পরই খিদা পায়। এটা খেলে পুরি একটু বানায় খাবো, এটা খেলে ওর খিদা পাবে না, ওকে ফার্স্ট আমি পুরি খাওয়াবো। কেমনে খিদা পায় রাত 10টা পর্যন্ত আর খিদা লাগবে না। এই যে তো মাখাচ্ছি মাখাচ্ছি মাখাচ্ছি, আর পাশে বাবু ঘুমাচ্ছে। আমি যদি বিছনা ছেড়ে যাই ও একদম কান্না করবে, তাই একটু বিছনা থেকে নড়ছি না। করবো একটু মাখা একটু একটু মাখা একো দিস নি থুরি দি। এই জন্য আমি ওকে বারবার হুম হুম আমি ওকে বারবার আচ্ছা না বারবার বারবার মিওকিয়া। এই যে আঙ্কু পানিক তো আঙ্কু পানিক। এই যে আমার ছোট্ট ভাই বারবার খিদা লাগে, ও গ্রাম থেকে আসছে তো, তো ও বারবার খিদা পাচ্ছে। আর আমার ছোট্ট বাবুটার শরীরটা বেশি একটা ভালো নেই, আমারও শরীরটা বেশি একটা ভালো নেই। মা ছেলের শরীরটা আছে খুব খারাপ। আমার ছোট্ট ভাইটা নাকি বারবার খিদা লাগে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে কেউ কোথাও বের হচ্ছে না, যার কারণে আমি এখন পুরি বানায় খাবো বাসায়। আর যেহেতু ময়দা ছিলই, আমারও শরীর খারাপ, ওরাও তো মাখতে পারবে না। পুরি বানানোর জন্য যেটা তৈরি করতে হয় ওরা ওভাবে বানাতে পারে না কেউ, আমি একাই মাত্র পারি এরকম বানাইতে। আমি ময়দা মেখে দিচ্ছি একটু, ওরা পরে বেজে খাবে। কি বলবো, আমার ছোট্ট ভাইটা নাকি প্রচণ্ড প্রচণ্ড খিদা পায়, একটু পর পরই খিদা পায়। এটা খেলে পুরি একটু বানায় খাবো, এটা খেলে ওর খিদা পাবে না, ওকে ফার্স্ট আমি পুরি খাওয়াবো। কেমনে খিদা পায় রাত 10টা পর্যন্ত আর খিদা লাগবে না। এই যে তো মাখাচ্ছি মাখাচ্ছি মাখাচ্ছি, আর পাশে বাবু ঘুমাচ্ছে। আমি যদি বিছনা ছেড়ে যাই ও একদম কান্না করবে, তাই একটু বিছনা থেকে নড়ছি না।
রুটি সুন্দর আমি মেখে দিলাম, কারণ পরোটা বা লুচি, তারপর হচ্ছে পুরি বাটার বানানোর জন্য যে ব্যাটার বানায়, ওটা কিন্তু আমার যে মেয়েটা থাকে, আমার বাবুকে দেখে ও পারে না, মাও বেশি একটা পারে না। তো মা যেভাবে করছে, এটা হচ্ছে যে পুরি বানাচ্ছে, আর আমি বাবুকে খুলে নিয়ে আছে। বাবু একটু অসুস্থ হয়ে গেছে, আমার অসুস্থ হওয়ার পরে আমার পুচকু সোনাটাও কিন্তু অসুস্থ হয়ে গেছে। তো তারপরে আমার মেয়েটা হচ্ছে লুচি বাজছে একদম। যখন ওকে বললাম তুমি একটু ভিডিও করো, তো ও ভিডিও করছে উল্টা পাল্টা, অনেক সুন্দর সুন্দর ভিডিও ছিল, ওগুলো দেখি আমার ছোট্ট ভাইটা ক্যামেরা ধরেছিল, ও পুরি বানাচ্ছিল, পুরা উল্টা পাল্টা ভিডিও, ওটাকে তার দেওয়া যায় না। যতটুকু ভালো কেটে কুটে একটু ভিডিও দিয়েছি, এই জন্য শর্ট ভিডিও হয়ে গেছে, ভালো ভালো ভিডিও ছিল। আর দেখতে পাচ্ছেন পুরিটা খুব সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে, একদম মচমচা। তো খাবারগুলো ভিডিও করেছিলাম, এগুলো বিশ্বাস করবেন না, এমন তেরা বাঁকা, অল্প একটু দেখা যায় বা এরকম দেখা যায়, বা শুধু মাথা দেখা যায়, শুধু মুখ দেখা যায়, এভাবে ভিডিও করেছে আমার ছোট্ট ভাই। ও বললো দাও আমি ভিডিও করে দেই। তো ওই জন্য আমার খুব আফসোস করলাম, ভালো ভিডিও আমি দেখাতে পারলাম না আজকে। তো পুরি বানালাম, পুরি খেলাম হচ্ছে কয়টায়, 7টার দিকে পুরি খেলাম, 7টা 7:15। আর যে খাবার খাচ্ছি এটা হচ্ছে 10টার পরে খাচ্ছি। তো চলো একটু শেয়ার করি। আর হচ্ছে যে ভাইটা দেখতে পাচ্ছে ও হচ্ছে যাত্রাবাড়ি থাকে, এখানে একটু ঘুরতে আসছে। আর যেহেতু মা আসছিল দেশে থেকে, মার সাথে একটু দেখা করতে আসছে। তো একটু চলো শেয়ার করি আজকে আমাদের রাত্রের খাবার মেনু। অবশ্যই থালা বাসন ভালো ভালো ছিল, এটা বের করব, আবার ধুবো, আবার রেখে দিব। ওই জন্য আমার মাও বললো, আমিও বললাম থাক এভাবে খাও, কড়াইটাকে নিয়েই খাও, কড়াই হাঁড়ি পাতিল নিচে রাখো, একসাথে সবাই মিলে এভাবেই খাবো। তো চলো আমি এভাবে সবাইকে খাওয়া দাওয়া করালাম। আর দেখতে পাচ্ছ স্টিলের প্লেট, এটা আমার খুব প্রিয়, এটা আমি ইন্ডিয়া থেকে এনেছি। আর বিশেষ করে আমার যারা
আমার প্রিয় ফ্যামিলি bablyDopovlog থেকে সবাইকে রাত্রের শুভেচ্ছা জানাই। তো রাত এখন 10টা বাজে, সবাই খেতে বসেছে। তো আজকে আমি যেহেতু 3 দিন ধরে অসুস্থ ছিলাম, তো আমার মা আসছে সকালে, আর আমার যে ভাই আসছে, ও যে ভাই, এটা হলো আমার ভাই, ও যে ও সব পরিবেশন করে দিয়েছে। আমি আজ ফ্লোরে বসে গেলাম, আমার ভাইয়ের বউ আসছে, ও যে মাও নিচে। যে আমাদের হচ্ছে এটা লাইফস্টাইল, কারণ আমরা এভাবেই বসে খাই, কোনো লজ্জার কোনো কিছু নেই। এই ফ্লোরে বসে সবাই খাচ্ছে। সামনে টেবিল ছিল, টেবিলে কেউ খাবে না, এখানে বসে সবাই খাবে। আমার বর মশাই একটু আগে অফিস থেকে আসছে, ও নিচে দোকানে গেছে।
আর কি শেয়ার করবো, আমাদের যেটা প্রিয় খাবারটা একটু শেয়ার করি দেখি। এটা হচ্ছে দেশি মুরগি মা নিয়ে আসছিল, তো হচ্ছে একটু রিয়েল ভিডিও ছেড়ে দিচ্ছি, তো আমি কড়াই দেখাচ্ছি, কালো কড়াই। এটা আমার 18 বছর সংসারে এই কালো কড়াই, কড়াইটা আমার 18 বছর হয়ে গেছে। তো আমার বিয়েও 18 বছর আর কড়াইয়ের বয়স 18 বছর। আমি এটা ফেলি না আসলে, হ্যাঁ এটা 18 বছর হয়ে গেছে এই কড়াইটা। যখন নাকি ওই যে বিয়ে বাবু হওয়ার পর যখন দেখায় আমরা আসমু বাবুরে নেয়া, এই যে এই সেই কড়াই, তো খুব স্মৃতিময় কড়াই এটা আমার। তো বিয়ে 18 বছর বয়স, এই কড়াইয়ের বয়স 18 বছর। সাদা ভাত, ডাল আছে, গরু মাংস সকালে রান্না আছে, আর হচ্ছে মাছ দিয়ে টক পাতা দিয়ে রান্না। আমাদের ট্রেডিশনাল রান্না হচ্ছে মেন্দা তরকারি টক পাতা দিয়ে আর ডাল আছে। আরও আমার বড় ছেলে আছে, ও তো ক্যামেরার সামনে আসতে চায় না। আমার ভাই আছে, একটা ছোট ভাই, ও নিচে গেছে। আমার ছোট্ট বাবু ও নিচে গেছে, আমার বড় মশাইও নিচে। আমি একটু পরে খাবো, আমি একটু ভিডিও বানাচ্ছি। ওরা কেউ ঠিকমতো ভিডিও করতে পারে না, আমি একটু একটু তাও একটু পারি, ওরা ভিডিও ঠিকমতো করতে পারে না। ব্যাক ক্যামেরা করলে ভালো হতো, ব্যাক ক্যামেরা একটু দেখাবো। ওই যে মা বসে আছে, মা কালকে বোনের কাছে যাবে। একটু শেয়ার করলাম ভিডিওটা, যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই রাত্রে ভিডিও আমি এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো বাই। এই যে এটা একবার দেখাই দেয়, এই যে আমার বইটা হলো আমার, আমি সবার বড়, ও হচ্ছে কয় নাম্বার, ও হচ্ছে 4 নাম্বার বাই। এই তো চলো বাই।